না,
আজকে মুনা তুমি কি ভর্তা বানাচ্ছ?
আমরা ভর্তা।
আমি লবণ দিতেছি।
আমরা ভর্তা। সবাই আসতে বলো খেতে, বলো।
তো কয় চামচ একটু কইছে
আর এই চামচ, এই চামচ চামচ।
এই
বানাইতেছে মুনা, আর হ্যাঁ কি করতে আসছে? আপনি কিসের জন্য আসছেন?
ওই আমারে তুলুকে
বেশি দিও না। মাখো, বিট লবণ দিছো?
দিলাম, আমি দিলাম।
আর না, আর না, দিও না। একটা কেন?
তুমি খাও, তুমি খাও। হুম, মজা।
ভালো করে মা হয় নাই তো।
এই
চুপ, তুম চুপ থাকেঙ্গি,
কি
চুপ চুপ, তুম চুপ থাকেঙ্গে।
কি কয়? আর
মেরা আপু মে মেরা জন্য আম মানে আমরা মারেঙ্গি।
মারেঙ্গি, এটা কি হিন্দি?
দারুণ হগা হে,
হুম,
দারুণ হগা হে।
এটা আবার কেমন হিন্দি বলে মুনা? তুমি একটা হিন্দি বলো তো।
ও ও
হুম।
তুম পারেঙ্গি নেই, मैं सीखेंगी देंगी।
মজা নেই।
মজা হয়েঙ্গি কিন্তু মাখেঙ্গি মেন্দে, ভালো করে মাখিঙ্গি তো। तुम खाएंगी नहीं, तुम सब खाएंगे, तुम खा खाएंगी नहीं।
না, তোমাকে দিলাম।
মারপিট তো খাইতাম না।
তা আমরা খাবো কি? মাত্র তিনটে দেখো, আমরা খাবো কি? আমরা দুজনে খাবো কি? আমরা দুজনে খাবো কি তাহলে?